প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি মীন রাশি নিয়ে কিছু কথা বলার জন্য। তবে মীন রাশি এপ্রিল মাস দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তা এখন আমি আলোচনা করব, সঠিক আলোচনা। প্রথমে আমি আপনার মন নিয়ে বিচার করব চতুর্থ ঘর নিয়ে, চন্দ্র। এই মাসে শুক্র উচ্চস্থ হয়ে আপনার রাশিতে থাকবে। দেখেন, শুক্র এবং রাহু মিলিত হলে শুক্রকে মহিলা কারকতা বলা হয়। এটা যখন রাহুর সঙ্গে মিলিত হবে এই সময় আপনার মন অনেক চঞ্চল হয়ে যাবে এবং বাড়ির মহিলাদের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে, অহেতুক খরচ বাড়তে পারে। এই সময় মহিলা যারা আছেন তারা খুব সাবধানে থাকবেন এবং মহিলাদের সাথে বিপরীত লিঙ্গের লোকদের সাথে আপনার একটা অবৈধ সম্পর্ক হয়ে আপনি মান সম্মান ব্যাঘাত ঘটাতে পারেন। তবে আট তারিখের পর সবচেয়ে সতর্কতা বাণী হলো, আট তারিখে আপনার রাশিতে সূর্যগ্রহণ হবে, সেটা আপনার রাশিতেই পড়বে, মীন রাশিতেই পড়বে। তবে প্রিয় মীন, সাবধান, মান সম্মান হানি, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, এ ব্যাপারে খুব সতর্ক থাকতে আপনাকে বলা হয়েছে। সূর্যগ্রহণের টাইমটা আপনি খেয়াল রাখবেন এবং আট তারিখ খুবই সাবধানে থাকবেন। এখন কথা হয়েছে আমরা সাবধানে থাকবো, বাকি আল্লাহর হাতে। যতটুকু পারি আমরা নিজে ভালোভাবে চলার চেষ্টা করব, ভালো থাকার জন্য আমরা চেষ্টা করব, তাহলে হয়তোবা আমরা একটা সময় ভালো থাকতে পারবো। চব্বিশ তারিখে মঙ্গল আপনার রাশিতে অবস্থান করলে একটা রাজযোগ তৈরি হতে পারে। তবে প্রথম মাসের দুইটা সপ্তাহ আপনার খুবই সাবধানে থাকতে হবে। চব্বিশ তারিখের পর থেকে আপনার ধীরে ধীরে ভালো যাবে, আর্থিক উন্নতি দেখা যাবে এবং বিশ তারিখের পর আপনার ভালো যেতেই থাকবে। এই দুইটা সপ্তাহ ভীষণ সাবধানে থাকবেন। আপনার প্রথম দুই সপ্তাহ সাবধানে, বিশেষ গ্রহর রদবদল, যেমন সূর্যগ্রহণ আছে, তারপরে শুক্র রাহু, রাহু তো জানেন যে একটা পাপ গ্রহ, এটা মিলিত হইলে এখানে আপনার একটা বিশৃঙ্খল সৃষ্টি হতে পারে। হঠাৎ রাগের উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে, শারীরিক অবস্থান প্রথম দুই সপ্তাহ উচ্চ রক্তচাপ বাড়তে পারে। যারা বয়স্ক যারা আছেন তারা খুব সাবধানে থাকবেন। আবার ছোটোখাটো মিনি স্ট্রোক ঘটাইয়েন না। হ্যাঁ, এই দুইটা সপ্তাহ শরীর, শারীরিক, মানসিক, অর্থনৈতিক শত্রুতা সব দিক থেকে আপনাকে ভালো কেয়ারফুল থাকতে হবে। তা প্রিয় মিন, আপনি জানতে পারলেন আপনার এপ্রিল মাস দু হাজার চব্বিশ এপ্রিল মাস আপনার কেমন যাবে। তবে প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।